হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ বক্সার 100 সিসি বাইক। একবারে গুড কন্ডিশনে আছে বাইকটা। তো আমি বাইকটা দেখাই কি অবস্থা আছে, আপনারা সবাই দেখবেন। ভিডিওটা কাটা ছাটা করবেন না, ফুল পর্যন্ত দেখবেন। তো আসেন আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন, একবারে ভালো কন্ডিশনে আছে। ইঞ্জিনটাও 100 100 আছে। আমি স্টার্ট করে দেখাবো শেষে। টায়ারটা দেখবেন একবারে নতুন লাগানো আছে, সামনেরটাও নতুন লাগানো আছে, পিছনেরটাও। রিংগুলো দেখবেন একবারে চিকচিকে, মনে হয় নতুন লাগাইছে। সাইলেন্সারটা দেখবেন একবারে 100 100 আছে। তো যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। বাজাজ বক্সার বাইক, বগুড়ার নাম্বার 117860। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ভালো কন্ডিশন আছে। যিনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই বাইকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পাঠিয়ে দিয়ে থাকি। অনেকেই বলে আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড। অর্থাৎ বগুড়া জেলায়, বগুড়া থানা, সবকিছু বগুড়ায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আসেন বাইকটা স্টার্ট করে দেখাই। এই যে শুধু একটা কিক মারবো, বাইকটা স্টার্ট হয়ে যাবে। আপনি দেখবেন বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন না। সাউন্ডটা দেখায়, সাউন্ড আছে 100 100। তো বাইকটা আমি বন্ধ করে দিলাম। বাজাজ বক্সার, এটা হলো আপনার 13টা বাইক ভেঙে একটা বাইক বানানো হয়েছে, মানে 13টা গাড়ির অরিজিনাল মাল একটা গাড়ির লাগানো আছে। তাহলে তো বুঝতেই পারছেন যে বাইকটা কিরকম আছে। একবারে 100 100 100 আছে বাইকটা। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। রেটটা থাকবে 65,000 চাওয়া দাম, কম বাড়ে করা যাবে। আবারও বলে দিচ্ছি, রেটটা থাকবে 65,000 চাওয়া দাম, কম ভাড়া করা যাবে। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।